চট্টগ্রামে বাঁশখালীতে পূর্ববর্তী বেড়িবাঁধ প্রকল্পে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে নতুন প্রকল্পটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে বাস্তবায়নের দাবি জানিয়েছে একটি স্থানীয় সংগঠন।
সেনাবাহিনীর মাধ্যমে বেড়িবাঁধ চাই, আমার সোনার বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই।
রবিবার বিকেলে বাঁশখালীর সমুদ্র তীরবর্তী কদমরসুল পয়েন্টে মইনিয়া যুব ফোরাম নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সংগঠনের নেতারা জানান, পানি উন্নয়ন বোর্ড দু হাজার পনেরো আঠারো অর্থ বছরে বাঁশখালী উপকূল রক্ষায় প্রায় দুশো একান্ন কোটি টাকার একটি বেড়িবাঁধ নির্মাণ প্রকল্প গ্রহণ করে। কিন্তু প্রকল্প ব্যয় বাড়তে বাড়তে দুশো তিরানব্বই কোটি ষাট লাখ টাকায় পৌঁছায়। দু হাজার বাইশ সালে কাজ শেষ হলেও নিম্নমান আর দায়িত্বহীন কাজের কারণে এর সুফল উপকূলবাসী পাচ্ছে না। ফলশ্রুতিতে ঘূর্ণিঝড় না থাকলেও সামান্য জোয়ারেই প্রায় তিন কিলোমিটার বাঁধ ভেঙে সমুদ্রে বিলীন হয়ে যায়। এই প্রেক্ষাপটে দু হাজার চব্বিশ সাতাশ মেয়াদে একই এলাকায় নতুন করে পাঁচশো আটাশি কোটি তিরাশি লাখ টাকার আরও একটি প্রকল্প অনুমোদন পেয়েছে পানি উন্নয়ন বোর্ড। তবে স্থানীয়দের আশঙ্কা, আগের দুর্নীতিগ্রস্ত ঠিকাদারদের হাতেই নতুন প্রকল্পের দায়িত্ব দেওয়া হচ্ছে, যার কারণে কাজের মান পূর্বের মতো হবে বলে মনে করছে তারা। মানববন্ধনে বক্তারা বলেন, টেকসই ও স্বচ্ছভাবে কাজ বাস্তবায়নে সেনাবাহিনীর তত্ত্বাবধান অত্যন্ত জরুরি। সংগঠনের উপদেষ্টা মাওলানা আমির হোসেন বলেন, প্রতিবার বাজেট আসে কিন্তু ফলাফল হয় শূন্য। কয়েক শত কোটি টাকায় নির্মিত বেড়িবাঁধ টেকেনি, জলের স্রোতে ভেসে গেছে। এখন সময় এসেছে সেনাবাহিনীর মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের, যাতে উপকূলবাসী সুরক্ষিত থাকে।
যে আমরা দেখেছি বাংলাদেশ সরকারের দুই হাজার তেরো চোদ্দো সালের অর্থ বছরের যে এই বেড়িবাঁধের জন্য অনু অনুদান বরাদ্দকৃত টাকা, সেই টাকার যথাযথ কাজ আমরা দেখি নাই। আমরা তিন নম্বরের জনসাধারণ যখন বর্ষা মৌসুম আসে, এই সাগরের মধ্যে যখন একটু জোয়ার বাটা হয়, জোয়ারের মধ্যে সামান্য বৃষ্টি পড়লে আমাদের বেড়িবাঁধ ডিঙ্গিয়ে জনবসতির স্থানে হাঁটু সমান, কোমর সমান, নাভি সমান পানি হয়ে যায়, ঠিক কিনা ভাইরা আমার? আমরা সেই ভোগান্তির মধ্যে আর থাকতে চাই না। আমরা আমাদের দাবিটুকু আদায় করতে চাই। আমরা চাই এই বাংলাদেশ সরকার এই বেড়িবাঁধের টাকাগুলো বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর মাধ্যমে এই প্রকল্প সম্পূর্ণ করুক। আমরা চাই কি চাই না? আমাদেরকে বিশ টাকার চিরা, তিরিশ টাকার মুড়ি, পঞ্চাশ টাকার চিনি নিয়ে তারা আমাদেরকে জনদরদি, তারা মানব সেবা আমাদেরকে দেখাতে চায়, ঠিক কিনা? আমরা তাদের থেকে পঞ্চাশ টাকার ভিক্ষা আমরা চাই না। আমরা বাংলাদেশ সরকারের শত কোটি টাকার বরাদ্দর কাজটা সঠিকভাবে হওয়া চাই, ঠিক কিনা ভাইরা আমার?
আরেক উপদেষ্টা ইলিয়াস রেজভি অভিযোগ করেন, যাদের ব্যর্থতায় আগে প্রকল্প ধসে পড়েছে, আবার তাদেরই নতুন প্রকল্পের সুযোগ দেওয়া হচ্ছে। রাজনৈতিক প্রভাব খাটিয়ে কমিশন খাওয়ার পরিকল্পনা চলছে। তিনি আরও দাবি করেন, মানববন্ধন বানচালের উদ্দেশ্যে অজ্ঞাত নম্বর থেকে তাকে হুমকি দেওয়া হয়েছিল। পরে বিষয়টি স্থানীয় সেনা ক্যাম্পকে জানানো হলে তারা নিরাপত্তার আশ্বাস দেয়, যা পেয়ে তারা সাহস করে কর্মসূচি পালন করেন। তারা আরও বলেন, ঠিকাদারদের বাতিল করে সেনাবাহিনীর মাধ্যমে প্রকল্পটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের দাবি জানান।
আজকের এই দিনে তিনটার সময় এই সমাবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। অনলাইনে যখন প্রচার প্রচারণা করেছি, একদল ব্যক্তি আমাদেরকে বিভিন্ন মাধ্যমে হুমকি দিয়ে আমাদেরকে এটা বাধাগ্রস্ত করতে চেয়েছে। আপনারা দেখেছেন বেড়িবাঁধের কাছ থেকে মেডিকেট মাটি খনন করে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে। তখন তাকে যখন এই জবাবগুলো দেওয়া হয়, সে আমাকে বলে, তাহলে আসো দেখি কে মানববন্ধন করতে পারে। যতটুকু মনে করি এই উদ্যোগটা আজ থেকে প্রায় এক মাস থেকে নেওয়া হচ্ছে। যারা এই উদ্যোগের সাথে সম্পৃক্ত হচ্ছে তাদেরকে কোনো না কোনোভাবে অপসারণ করা, সরিয়ে নেওয়া হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে এই এই ব্যবস্থা, এটার প্রতি যারা প্রতিবাদ জানাবে তাদের জীবনে হয়তো বা ঝুঁকি থাকতেও পারে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা নাইমুদ্দিন হাসান এবং সঞ্চালনায় ছিলেন ইফতিখারুল ইসলাম। সংগঠনের অন্যান্য নেতাকর্মীরাও কর্মসূচিতে বক্তব্য রাখেন।
অতীতে যেই ভুল করেছি সেই ভুল আমরা আর করতে চাই না। আমরা আমাদের শরীরের যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আমরা সেটা আর হতে দিব না, ঠিক কিনা? বাঁশখালীর মানুষ, পশ্চিম বাঁশখালীর মানুষ এবং তিন নম্বর খানখানাবাদ তিনের সাধারণ জনগণ, আমরা আর ঘরে বসে থাকবো না। আমরা জানিয়ে দিই এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমরা যেন সেনাবাহিনীর মাধ্যমে এই এই পশ্চিম বাঁশখালীর বেড়িবাঁধ, এই বঙ্গোপসাগরের বেড়িবাঁধ যেন আবার পুনর্নির্মাণ হয়, ঠিক কিনা? আমরা সবাই চাই। সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের বর্তমান নাজুক অবস্থার মধ্যে যেভাবে সামাল দিচ্ছে, আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী এখন যদি এই প্রকল্পটি যদি হাতে নেয়, যদি বা এটা বরাদ্দ হয়ে গেছে, আমরা শুনেছি পাঁচটি ঠিকাদারের হাতে হাতে এই বেড়িবাঁধের কাজ চলে গিয়েছে, কিন্তু আমরা তাদের হাতে যেতে দিতে চাই না। আমরা চাই নতুনভাবে আবার এই বেড়িবাঁধের প্রকল্প প্রকল্পটি সেনাবাহিনীর হাতে গিয়ে টেকসই এবং সুন্দর একটি বেড়িবাঁধ আমরা চাই, ঠিক।
প্রিয় দর্শক, Banshkhali Express প্রতিষ্ঠা লগ্ন থেকেই জনস্বার্থ, জনভোগান্তি, উন্নয়ন, শিক্ষা, ক্রীড়া, ইতিহাস ও ঐতিহ্যভিত্তিক তথ্যচিত্র প্রচারে নিরলস কাজ করে আসছে। এই যাত্রায় আপনাদের অকুণ্ঠ সমর্থন ও সহযোগিতা ছিল বলেই আজ আমরা দুই লক্ষ চল্লিশ হাজারের একটি পরিবার। একজন সচেতন নাগরিক হিসেবে আপনিও হয়ে উঠুন বাঁশখালী এক্সপ্রেসের কণ্ঠস্বর, সামনে অথবা নেপথ্যে। উপর উল্লেখিত বিষয়ে সঠিক তথ্য, ছবি বা ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান। যাচাই বাছাই করে প্রচারযোগ্য হলে আমরা তা প্রচার করব। উল্লেখ্য, পরিচয় গোপন রাখতে চাইলে মেসেজে লিখুন নাম প্রকাশে অনিচ্ছুক।